আপনি নতুন ইউটিউবে, কথাগুলো শুনুন এবং এই প্রসেসটা মাইনা তারপরে ভিডিও তৈরি করুন। তাই একটা ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে একটা টাইটেল। হতে পারে একটা গানের ভিডিও, কোনো সমস্যা নেই, কারণ আপনার গানটা আমি শুনি নাই, কিন্তু আপনার গানের টাইটেল লেখা দেখছি, সেই টাইটেল লেখা দেখে আপনাকে আমি কমেন্ট করছি, খুব সুন্দর গান হয়েছে, অসাধারণ অভিনয় হয়েছে, খুব ভালো অভিনয় হয়েছে, কিন্তু আপনার কথা কিন্তু আমি শুনি নাই, টাইটেল দেখছি। আমি হাঁটতেছি আর কাজের জায়গায় যাইতেছি। আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের কাছে শেয়ার করব, আর সে কথাটা হয়তো শুনতে আপনাদের একটু সময় লাগবে, তিন থেকে চার মিনিট, একটু লং ভিডিও দেখতে হয়। আমার ভিডিওর কোয়ালিটি ভালো না তাই বলে যে আমার কথাও ভালো না, বিষয়টা কিন্তু এমন না। আমাদের হাতে একটা মোবাইল এখন সবার কাছেই আছে, আর সবার মোবাইলই এখন টিকটক, ফেসবুক এবং ইউটিউব, ইনস্টাগ্রাম আর অন্য অন্য অ্যাপস সবারই আছে, আমারও আছে। আমরা কাজের ক্ষেত্রে কিংবা গাড়ির পথে আদার্স অন্য অন্য কোথাও গুরুত্বপূর্ণ স্থানে যখন থাকি, তখন কিন্তু চাইলে আমরা মোবাইল চালাইতে পারি না। আমি ফ্রি আছি তারপর মোবাইল চালাইতে পারি না, আমার কানে ব্লুটুথ দিতে পারি না। ধরেন আমি একটা কাজে আছি, গার্মেন্টসের কাজে কিংবা দোকানে, চাইলে আমি মোবাইল চালাইতে পারতাছি না, বাট মোবাইলের সাউন্ড মিট করে আমি কিন্তু আপনার ভিডিও দেখতে পারি। ভিডিওটা একবার দুইবার তিনবার পেলে হইতেছে একটা শর্ট ভিডিও, ভিডিও চলতেছে ভিডিওর মতো করে। পিছনের জায়গাটা খুব সুন্দর, তাই না? কমেন্টে জানাবেন। যাই হোক, আপনি একটা শর্ট ভিডিও একবার দুইবার পেলে হইতেছে, আপনি একটা কাজ করতেছেন, সমস্যা নেই, পেলে ভিডিও চলতেছে চলুক। আপনি যখন একটু ফ্রি হয়েছেন ঠিক তখন একটা কমেন্ট করলেন। কি কমেন্ট করলেন, কিভাবে কমেন্টটা করবেন? কারণ ভিডিও তো আপনি সাউন্ড শোনেন নাই, গান না ইসলামিক না ধর্মীয় কোনো কথা আপনি তো শোনেন নাই, তাই না? আপনার ভিডিওর টাইটেল বা আপনার এতে ভিডিওর যে টাইটেল লেখা থাকে সেই টাইটেলটা দেখে আপনি কমেন্ট করবেন, আমি কমেন্ট করব। আমি কাজে বিজি আছি, সমস্যা নেই, আমি মোবাইলটা একটু গোপন স্থানে রাইখা পরে আপনার ভিডিওটা দেখছি, আর আপনার ভিডিওর কথা না শুনতে পাইরেও কিন্তু আমি কমেন্ট করতে পারছি। কীভাবে? কারণ আপনার টাইটেলটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওর টাইটেল দিবেন, ইম্পর্টিং ভিডিওর জন্য টাইটেল খুব গুরুত্বপূর্ণ। টাইটেল না দিলে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে না, ভিডিওটো ভিডিও ভালো দেখা যাবে না। কারণ টাইটেল দেখেই সবাই কমেন্ট করে। কারণ ওই যে আমি বললাম না যে আমার কানে ব্লুটুথ নাই, মোবাইল আমি হাতে নেই নাই, গোপন একটা স্থানে রাইখা তারপর আপনার ভিডিওটা দেখলাম, আর ওই টাইটেল দেখে আপনাকে আমি কমেন্ট করলাম। সেই জন্য টাইটেল খুব গুরুত্বপূর্ণ। আমার এই ভিডিওটা কার কাছে ভালো লাগছে আমি কিন্তু জানি না, আমার এই ভিডিওটা বেশি ভাইরাল হবে না, হাতে গোনা দশ বারো জন মানুষ হয়তো দেখতে পারে, কিন্তু আমার মনে হয় এই দশ বারো জন মানুষ যদি আমার এই পুরো ভিডিওটা দেখে আর আমি যে কথাগুলো বলছি সেগুলো যদি শুনে, তাদের কাজে আসবে, আপনারও কাজে আসবে, কারণ আপনি নতুন ইউজার, আপনি নতুন ইউটিউবে। কথাগুলো শুনুন এবং এই প্রসেসটা মাইনা তারপরে ভিডিও তৈরি করুন। আর আমার পিছনের ভিউটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জায়গাটা খুব সুন্দর, তাই না? এরকম সুন্দর জায়গা আমার আশেপাশে প্রচুর, কিন্তু কপাল পোড়া প্রবাসী, চাইলে এই সুন্দর জায়গায় ভিডিও তৈরি করতে পারি না, কারণ কাজে থাকি প্রায় বারো ঘন্টা, এভরিডে কাজ করি। কাজের ফাঁকি দুই একটা শর্ট ভিডিও তৈরি করি, আর লং ভিডিও তো মাসেও একটা দিতে পারি না। ইচ্ছা করলে দিতে পারি, কিন্তু আমার ওই অভিজ্ঞতা আছে, সময়ের কারণে দিতে পারি না।